সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে শুকরিয়া করছি, যিনি আমাদেরকে মাহে রমজানের রোজা রাখার মতন তৌফিক দান করছেন। শুকরিয়া করছি, আলহামদুলিল্লাহ। সাংবাদিক ভাইরা যারা এখানে আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন ব্যক্তি গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হয়েছি। আমার নবীজি বললেন, তুমি মুসলমান হয়েছ, উপর থেকে পানি নিচের দিকে যেভাবে গড়া যায়, তোমার কাছে এভাবে বিপদ চলে আসবে, তুমি ধৈর্য ধারণ করতে পারবে? তখন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধারণ করতে পারবো। সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, তের পথে ন্যায়ের কথা লেখার জন্য আমরা সর্ব অবস্থায় ভূমিকা রাখি যে আমি কখনো মিথ্যার প্রতি আমি কখনো অগ্রসর হব না, মিথ্যাকে আমি আপোষ করব না। তাহলে আপনাদের বিপদ, আপনাদের সামনে এরকম বিপদ আসবে, আপনারা কি মাথা পেতে নিতে পারবেন ইনশাআল্লাহ? সত্যকে জয় করার জন্য অবশ্যই কষ্টকে স্বীকার করতে হবে। আগুন আর পানি কখনো এক হবে না। আমি যদি মনে করি যে আমি আগুনকে এক জায়গায় রাখবো, পানিকেও এক জায়গায় রাখবো, এটা আমার মুখের একটা বুলি হবে, কিন্তু কাজটা কখনো সম্পন্ন হবে না। অনুরূপভাবে আমি যদি মনে করি যে যেখানে আলো আছে সেখানে আমি অন্ধকারও রাখবো, এটাও আমার একটা ভাবে। আমি যদি মনে করি যে আমি সত্যকে বিজয় করব, তাহলে আমার কষ্ট অবশ্যই আসবে, অবশ্যই আসবে, এতে কোনো সন্দেহ নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারিমের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ। পৃথিবীর বুকে অনেক মকরবাজি, অনেক ধোঁকাবাজি লোক আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু খায়রুল মাকিরিন। আমি চাই তা হয় না। পানের ভাইয়েরা, আজকের যে আমাদের মাঝে দৈনিক সময়ের কথার উদ্যোগে ইফতার ও দোয়ার মাহফিলের আয়োজন করলেন আমাদের এই ভাই, আল্লাহ তাআলা সামনের দিকে যাতে আগে যেতে পারে, সত্যের দিকে, সত্য কথা নিয়ে প্রত্যেকটা অসহায় মানুষের কাছে তাদের মনের অবস্থা, মনের কথাগুলো শুনতে পারে, মানুষের কাছে ব্যক্ত করতে পারে, পুরা বিশ্বের মানুষের কাছে এই মেসেজগুলো পৌঁছাই দিতে পারে। এই সময়ের কথা আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনাদের কাছ থেকে আমি দোয়া চাই। আর বিশেষ করে আরেকটি কথা আমি মেসেজ দিব যে আমাদের মুসলিম ভাইদের উপর যেমনিভাবে ইসরায়েল আক্রমণ করে মুসলমানদেরকে ধ্বংস করে দিচ্ছে, মুসলমানদেরকে শেষ করে দিচ্ছে, মুসলমানদের পক্ষে আমরা থাকবো না দূরে চলে যাব বলেন তো দেখি? তাহলে এই যে একটা কোম্পানি, এটা কিসের বলেন?
আমরা মুসলমান মানুষ, আমরা ইফতারি করার জন্য যদি যে সমস্ত অর্থ দিয়া ইসরায়েল মুসলমানদেরকে ধ্বংস করে, সেই পণ্য দিয়া যদি আমরা ইফতারি করি, আমরা কিসের মুসলমান বলেন? আমরা কিসের মুসলমান বলেন? এই পানিটা কি ইফতারি করবেন আপনারা? হয়তোবা ভুলের কারণে গতকালকে আমি ইফতারি পার্টির মধ্যে বলছি, এই যে জাকির ভুইয়া যিনি বললেন, ওনার বাসার মধ্যে গতকালকে মেহমানদারি ছিল, আমি বলে একটা মানুষও মুখে লয় নাই। আমরা মুসলমান, আমাদের রক্তের বড় দাম, আমাদের কথার বড় দাম। এক বেলা।